মিষ্টি ওর যে স্যার আইতাছে না?
কি রে তুই খালি সার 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 করস?
ভালো আছো?
বালাই।
ও বাহ,
না বমু,
এক একটা দিন এক একটা নমুনা করে লই আয়। হ্যাঁ
তোর এইটা সামনে দিয়ে তোর এটা লাগে না না
স্যার লাগে তো।
স্যার আগায় না আমি আগাই লাগে।
তুই তো আগে আস।
এটা আরাম দাদা উঠ। স্কুল আবার কইছে, স্যারে কইছে তোমার স্কুল আবার লেগা তোমার ছাগল বেমাইতেছে, যাও ছাগল আর আতর দেখো।
সারে কইছে, যা যা।
স্যারে দিব তুই খালি এরে ডেল ডিলে ফাড়ায়া দেস।
আয় হারে একটা অঘটন করাস কে তুই?
কি
এটা লাগে না, এটা তো ফালাই দিল
এটা টানস কে তুই? সারাই তো না কি কর?
স্যারে তোমার। আল্লাহ, বুট কেন্দ্র স্যার গেছেন ভোট দিবার পরে লাইন করে না, এরও চাপা চাপি লাগছে, লাগিয়া লাগছে একটা মারপিট।
হ্যাঁ
আরে মাইরিয়া থইছে না রে বটু, হ্যাঁ মাতিছে মাই
আছে।
কোন কি হসপিটাল?
আধা রাস্তা তুরি পাইছে আর কি। যাইতাছে হসপিটাল লয়ে রে।
তুই এটা কি আনছস?
এটা এটা একটা ম্যাজিক।
হ্যাঁ এটা কি ম্যাজিক?
কি ম্যাজিক মানে ধরে তোর একটা ফটো, এটা হইলো ল্যাপটপ ল্যাপটপ, এটা তোর একটা ছবি ডুয়াই দিলাম, ডুয়াই দিয়ে মনে কর তোর কাপড় খুললে আলবাম ছবি
ও আমি কই যে ও
বটু ধরো আরাম হয়ে গেছেন গা।
কিরম।
না এবারে আমার ছবি টবি উঠাস না যে।
কাগজ সার কি সারাই খাইলে আমারটা দেশ না, বহুত খারাপ দেওয়া যাইব। রাত করিয়া দুজনে মিললে কিছু একটা খাই পাব।
হ্যাঁ তুই এত মাথা মাথা সরকে এটা হুন্যা
আমার এইটাই ভালো লাগে, বিয়া করা ভালো লাগে।
বেটে বেটে
তাহলে আমার ভালো লাগে না।
কে তো লসার শুন আমি কইতেছি,
তোর বড় ক ক ক
আমি পড়াইতে গেলে এটি দরকার পড়ে না। লে একটু ধর। কোন স্যার? आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। স্যার
তুই আমার এই ভাই ইজ্জত লুটতা গেলে আমি একটা মাস্টার
সরি সরি, কিসে এমনে না এমনি।
সর্তা
কান্দিস না, কান্দিস না,
কান্দিস না কান্দিস না, মজাই তো লাগছে।
কাঁদতাম না লাগছে কি ভাই, ইজ্জতটা মারতাছে আমার। আর বইতে
কাপড় ছাড়া কিছু আছে ন?
লিখকে আছে
আমি দেখতেছি ধরতে।
সব আমার সিরিয়ার আছে, কয় আছে। এই তোর বড় ক
তে সর্তা র কইতাছি ধর একটু।
ক
বিগে হোট তেরে প্যাসা দিল মেরা
লাগে আফিসা
ও
ও ও হ্যালো, এই বা কবি
হ্যাঁ, আমি অত পারি না তো হের মতন তাই তো।
পাঁচ না বাড়ি ক্লাস নাইন হয়ে অ্যাডমিশন লয়েছ বটো।
কি
ক তোর বড়
আমার লেখাপড়া বাদ দিয়েছি, আমি ওখানে ক্যাপ টানি।
ক্যাপ্টেন মানে
এই যে
তুই এটা আনসার হা ভালাই তো বটো।
হ্যাঁ ও
এটা দিয়া জমির গাছের লেসো বারণ যাবো, জমির বন্দুক দেখলে বিরাট ডরা। কি কোনটা কর
এই যে থক, অসুবিধা নাই, আমার দোস্ত আমার টেন দে।
না
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা।
সরবল তুই যে ডাকর ক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। জানি না বলান বাড়াইতেছি।
তারপর কি কই রাত্রে এই রাড়া স্বপ্নে দেখি তোমার ঘুমাই সারতাছে না।
ওয়ালাইকুম সালাম স্যার।
বুট তারপরে দিতার শুন না,
আরে এনে বল
বুট্টু হয়ে যা।
কিসে তুই ই কো ডাইনিং কো
স্যার, আইনে বলে আবার অ্যাক্সিডেন্ট হইছে। ও না না, কি না হইছে?
মারছে দইরা।
মারছে মারছে, বুট ক্যান্টত বলে আইনে ধরে মারছে।
বুট দিবার গিয়া বলে আনে লাইন ক্রস করছুন, এক
আমি বলে
কেন করছিস তোরা?
স্যার বলে উঠাই সাইন হেরে দই গিয়া।
এরম ভাই কইতাছে, কলা স্যারের নাক মুখ এরম করছে, ডাইরেক্ট দেখাইছো তোর মতন দেখা যায় এরম করতে।
হাই কবে
আচ্ছা সোয়ালে বুড়ো
বুট সুন্দর করে দিয়েছি তো বালা, অসুবিধা নাই বাসা।
না এলো আমি আইতে পারলা দেখলাম যে মানুষের বীর মার জিগাইলাম কিছে কবোর্ডের নো মারপিট হয়েছে। আমি বলছি স্যার গেছে যদি স্যার বদল নই খাইছে।
খাইছি
এডি কার এডি কার ল্যাপটপ কার এটা?
ল্যাপটপ এক বাহাত্তর এটা গাছের গিয়া মধ্যে থইলে মুতার বসে লই ফিরছি।
এটা ল তুই, আর তুই কাম একটা কর, তোর শাস্তি ধরে খোল।
কাপড় চাপড় বলে স্যার খুলুন যাই দেখ,
হ, আমারে কইতাছে একটা পড় তুলা কাপড় খুলে লবো।
তোর শাস্তি একটা কি জানোস? তুই হ্যাঁ আইনতে যাই হেরে এনু খাবে হেরে এনু বইয়ে সুন্দর করে পেশাব করার উঠবি না কিন্তু এক ঘন্টা পরে পেশাব করবো।
হ্যাঁ এত সময় সব কলে জন্টি শুভ।
যা যা উঠবো
যা আস্তে আস্তে করা থাক।
ভালোই।
তাড়াতাড়ি, তোর শাস্তি এটা খালি তোর বেজাল আছে। হঠাৎ বহন
বইয়ে করতো না খারে করতো স্যার, বইয়ে কর।
না বয়া হ্যাঁ তো ঘর আরম্ভ কর।
হ্যাঁ।